ব্র্যান্ডের মাল নিয়ে চলে আসছি, দেখুন।
ওয়াও, দেখেন এক্সক্লুসিভ কালেকশন, ফুল বডিতে কাজ, ফুল বডিতে গলা থেকে শুরু করে দেখেন
এইগুলো যার যেটা ভালো লাগবে সে সেটাই নেবে। সীতাহার গলার মধ্যে আরেকটা কাটওয়ার্কের জামা চলে আসলো। এগুলো প্রত্যেকটা চারটা করে কালার ভাই, দুইটা করে নিতেই হবে ভাই।
এই প্রিমিয়াম কোয়ালিটি এক্সক্লুসিভ কালেকশনগুলো আপনি নিতে পারবেন। দেখেন
এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন।
ওয়াও, এই ডিজাইনটা একদম আনকমন ডিজাইন, দেখছেন? দিল্লি বুটিক্স যারা কমেন্টস করছেন যে ভাই বুটিক্স কালেকশন দেখেন, তাদের জন্য কিন্তু স্পেশাল কালেকশন দেখছেন।
এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে।
এক্সক্লুসিভ ডিজাইন একদম, হ্যাঁ, ফুল বডিতে কাজ চান তাদের জন্য দেখেন কি কালেকশন। ওয়াও, চমৎকার কালেকশনটা ভাই।
জি ভাইজান, সব ঈদের কালেকশন আজকে দেখাবো ইনশাল্লাহ, নতুন নতুন একেবারে কম দামে থেকে দামি মিডিয়াম সব দেখাবো আজকে ইনশাল্লাহ। ক্লাস ডিজাইন, ক্যামেরায় কতটুকু ভালো লাগে জানি না, কিন্তু এটা দেখলে না নিলে পাগল হয়ে যাবেন
এই ডিজাইনটা দেখছেন কি সুন্দর ডিজাইন, একদম ইউনিক ডিজাইন দেখছেন। ঈদ স্পেশাল কালেকশন দেখাচ্ছি এখন, ঠিক আছে? এই দেখেন নিচটা কিন্তু সুন্দর ই থাকবে, কাজটা থাকবে।
ভাইয়া। এই হচ্ছে আরেকটা ঈদ উপহার বলতে পারেন, যে এত সুন্দর একটা ডিজাইন হবে, অনেক চমৎকার এটা কাজ করা হবে এবং খুবই চমৎকার ডিজাইন এইগুলো দেখুন।
ওয়াও, আর এখন যেহেতু সিজন সেহেতু আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে দ্রুত আপনি তাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই দেখেন
কিন্তু কাটওয়ার্কের মালগুলো খুব ভালো চলছে,
গলাটায় কাজ, ফুল প্যানেলের কাজ এবং এই প্যানেলটা কাজ থাকবে।
ডিসকাউন্ট ছেড়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, দেখেন প্রত্যেকটা ডিজাইন আজকে দেখার মতো ডিজাইন একদম।
এই ডিজাইনটা অনেক সুন্দর। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু কাজ করা, প্যানেল সহকারে গলার মধ্যে টাই করা হবে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর।
সুন্দর ডিজাইন,
যদি অনলাইনে নিতে চান তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার ফোন দিবেন, ফোন দিয়ে আপনি স্ক্রিনশট দেওয়া ছবিগুলো পাঠাবেন অথবা ভিডিওগুলো দেখে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিয়ে যাবেন।
রাইট।
পণ্যের মধ্যে ক্যাটালগ থাকবেই, এটা পাকিস্তানের এই গ্রেডের রুলস।
আচ্ছা আচ্ছা,
এটা এই হচ্ছে ভাই আরেকটা ডিজাইন, যদি বিক্রি করতে না পারেন কোনো অসুবিধা হয় এক্সচেঞ্জের সুবিধা রয়েছে, পেয়ে যাবেন যে ধামাকা কালারের ধামাকার ডিজাইন।
জি
আর আমরা নিজেরা মাল তৈরি করি, Season time.
বুঝতে হবে এখন কিন্তু সিজন। এই দেখেন ওয়াও, এই ডিজাইনটা অসাধারণ একটা ডিজাইন। হ্যাঁ
এখন দেখাবো ভাই 470 টাকার কিছু বুটিক্সের কালেকশন,
ওয়াও, এই ডিজাইনটা তো অনেক সুন্দর, নতুন ডিজাইন চলে আসছে।
নতুন। এখন তো ঈদের সময় একটু ইউনিক চলবে। 470 টাকা,
470 টাকা কিন্তু অনেকগুলো কালেকশন দেখাইছে, ঠিক আছে ভাই?
জি নতুন ডিজাইন, একদম নতুন।
এটা কি নতুন ডিজাইন চলে আসছে নাকি?
হ্যাঁ, 2025 সালের ঈদের ডিজাইন। আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন আমাদের ফুরকান ফেব্রিক্সে। যে ভাইয়া কতটা সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে ঈদ কালেকশন ভাই, কাটওয়ার্কের মাল অনেক ভালো ফিনিশিং এর ভাই, এগুলো অনেক ভালো ফিনিশিং, ঠিক আছে।
এগুলো সব ঈদ কালেকশন একদম। হ্যাঁ দেখছেন চমৎকার।
দেখুন সর্বনিম্ন আমরা 10 পিস করে দিব, 10 ডিজাইন থেকে 10 পিস, আর 4 পিসও দিব। 4 পিস যারা নেবেন সেট নিতে হবে। ধরুন এটা সেট নেবেন, এটা 4 পিস দরকার নেন, অসুবিধা নেই, সেট নিতে হবে। আর যদি বলেন যে আমি 1 পিস 2 পিস 3 পিস করে নিব, তাহলে আপনি 10টা মিনিমাম নিতে হবে, 10 আইটেম থেকে 10টা নিতে পারবেন, তারপরে আপনি ইচ্ছা অনুযায়ী।
আচ্ছা আচ্ছা,
দেখুন এগুলো কিন্তু অনেক সুন্দর কাজ করা হবে নিচে, দেখছেন।
তো ভাই এই কালেকশনগুলো নেওয়ার জন্য যারা সরাসরি এসে নিতে চায় দোকানে, তাদের উদ্দেশ্যে একটু ঠিকানাটা বলে দেন।
ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেটে মেন গেটে আসবেন, মেন গেটে এসে আন্ডারগ্রাউন্ডের সিঁড়ি একটা রয়েছে, একেবারে নিচে চলে আসবেন। 15 এবং 16 নম্বর দোকান ফুরকান ফেব্রিক্স, অবশ্যই সাইনবোর্ড দেখে ঢুকবেন। এখানে আসলে নানান মানুষ নানান দোকান, আপনারা চিনতে পারবেন না। দরকার হলে ফোন নাম্বারটা ভেরিফাই করে দোকানটা সিলেক্ট করে নেবেন। কালার একটি ডিজাইন দিয়ে শুরু করব ঈদের জন্য, তো আজকে অনেক কালেকশন থাকবে ইনশাল্লাহ।
জি
আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আপনারা আমার ভিডিও দেখলে আদার্স মনে হয় না অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন রয়েছে। হ্যাঁ, এই হচ্ছে এটা হচ্ছে 550 টাকার, এটা জমজম থ্রি পিস, চারটা করে কালার হবে।
রাইট, এটা দাম থাকবে কত ভাই রে? আচ্ছা আচ্ছা, এই যে ব্যাকপার্টটা হাতে নিচে দেওয়া আছে, সেলোয়ার থাকবে
জাস্ট আমরা স্যাম্পলগুলো দেখিয়ে দিব। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। এইগুলো কিন্তু প্রত্যেকটা ঈদে দেখেন স্যালোয়ারটা কত বড়, 2.5 গজের।
2.5 গজ। আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা একদম নামাজি ওড়না।
আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখেন, বিশাল বড় সাইজের ওড়না হবে, নামাজি ওড়না, রং কালার গ্যারান্টি। আমরা কিন্তু একটা করে স্যাম্পল দেখাবো,
আমরা একটা করে ডিজাইন স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে? স্ক্রিনশট দেবেন, বাকি কালারগুলো ভিডিও কল দেখে নিতে পারবেন।
চারটা করে নিতে হবে। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইড, ব্যাক পার্ট।
জি, ব্যাকপার্টটা এই দেখেন।
এটা হচ্ছে নিউ ভাইরালটা, হ্যাঁ একটু ডিফারেন্ট রয়েছে।
জি, আচ্ছা আচ্ছা, রাইট।
তো এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন,
ওড়নাটা নামাজি ওড়না, দাম থেকে মাত্র 550 টাকা পাইকারি।
550 টাকা।
বারে যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধু তাদের জন্য, খুচরো থেকে ফোন করবেন না, খুচরো বিক্রি হয় না। এই যে নতুন ডিজাইন একদম, হ্যাঁ।
এই হচ্ছে আরেকটা নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইন, ঈদ কালেকশন।
আচ্ছা, ঈদ কালেকশন। আচ্ছা আচ্ছা,
নতুন উদ্যোক্তাদের জন্য পেয়ে যাবেন যে ধামাকা কালারের ধামাকার ডিজাইন, ঠিক আছে।
রাইট।
আর এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, খুবই সুন্দর আনকমন। আর এই হচ্ছে কামিজটা ওড়না।
জি, ওড়নাটা দেখেন,
আমাদের কাছ থেকে পণ্য নিলে নির্দ্বিধায় এগুলো বিক্রি করতে পারবেন, কারণ ভালো মাল ছাড়া আমরা বিক্রি করি না, ঠিক আছে।
রাইট। জি,
আর আমরা নিজেরা মাল তৈরি করি। এমন একটি পাত্র থেকে নেওয়ার চেষ্টা করবেন যারা নিজেরা মাল তৈরি করে, তাহলে আপনারা মালের রেটগুলো খুব সেফ পাবেন।
ফার্স্ট স্ট্যান্ড একদম।
ফার্স্ট হ্যান্ড, হ্যাঁ দেখুন
এই দেখেন ব্যাকপার্টটা, ঠিক আছে? আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? দাম থাকে মাত্র 550 টাকা।
550 টাকা। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, 2.5 গজ।
সালোয়ার কাপড় 2.5 গজ।
আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা, অনেক সুন্দর ডিজাইন হবে, নামাজি ওড়না।
আচ্ছা, এই ওড়নাটা নামাজি ওড়না হবে। প্রত্যেকটা কালার আছে, আমরা একটা করে কালার স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে?
জি,
এখন ঈদের টাইম, সবাই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে? এখন কিন্তু বুঝতে হবে যে এখন কিন্তু সিজন।
Season time.
এই দেখেন নতুন একটা ডিজাইন, যদি ব্যাকপার্টটা দেখাই, এই যে ব্যাকপার্টটা চমৎকার।
আর এই হচ্ছে কামিজটা ব্যাক পার্টটা,
আর বেশ, আপনারা সবাই জানেন ইসলামপুর বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পাইকারি মার্কেট।
স্যালোয়ারটা।
এখানে কিন্তু সব পাইকারি, বাংলাদেশের যত জায়গা আছে সব জায়গায় পাইকারি কিন্তু এখান থেকে মাল নিয়ে ব্যবসা করে।
এখন আরেকটা ডিজাইন দেখাই।
ওয়াও, এই ডিজাইনটা অসাধারণ একটা ডিজাইন, হ্যাঁ, একদম নতুন ডিজাইন।
জি,
যদি ব্যাকপার্টটা দেখাই একটু বিয়ারদের, এই যে ব্যাকপার্টটা এখানে, এটার দাম থেকে মাত্র 550 টাকা।
এই হচ্ছে ব্যাক, 550 টাকা। এগুলো প্রত্যেকটা চারটা করে কালার হবে।
জি,
আমরা কিন্তু কালারগুলো দেখাচ্ছি না সময়ের কমের জন্য, হ্যাঁ বেশি করে দেখাতে যাচ্ছি।
রাইট, যদি ভিডিওটা বেশি বড় না হয় আর কি। অন্যটা নামাজি অন্য হবে, রং কস গ্যারান্টি একদম।
100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
এখন দেখাবো ভাই 470 টাকার কিছু বুটিক্সের কালেকশন
ওয়াও, এই ডিজাইনটা তো অনেক সুন্দর, নতুন ডিজাইন চলে আসছে।
নতুন। এখন তো ঈদের সময় একটু ইউনিক চলবে, কম দামের মধ্যে একটু কাজ করা যাবে, সবাই তো প্লেনের পাশাপাশি নিবে।
রাইট,
আর এগুলো ফ্রি সাইজই হবে।
জি, ফ্রি সাইজ,
এই হচ্ছে হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া থাকবে ভাই, 4 পিস।
আর তার মানে 4 পিস। আচ্ছা আচ্ছা, দাম থাকে মাত্র 470 টাকা।
জি, 70 টাকা।
সুন্দর ডিজাইন কিন্তু।
এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা টার্সেল করা হবে।
ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আবার টার্সেল করা থাকবে, ঠিক আছে? এই যে টার্সেল করা আছে।
হ্যাঁ, 470 টাকা।
আচ্ছা আচ্ছা, কেন গলায় কাজ থাকবে, ডলার ওয়ার্ক এবং এমব্রয়ডারি, না প্যানেলটা কাজ থাকবে।
এই হচ্ছে আরেকটা ডিজাইন, এমব্রয়ডারি, রাইট, প্যানেলও কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা, পেছনের সাইডটা মাশাআল্লাহ সুন্দর।
সুন্দর।
আর এটা কিন্তু চুনা না, অনেকে ভাববেন যে চুনা উঠে যাবে, হ্যাঁ, সেজন্য কম্পেয়ার করার জন্য দোকানে আসবেন, আর নয়তো বা আপনার অনলাইনে নিয়ে আগে দেখবেন, যদি ভালো হয় নিবেন।
জি, রাইট,
প্রথমে কম নেন, অসুবিধা কি, আপনি যাচাই বাছাই করে যেটা ভালো হবে, যার কাছ থেকে প্রাইসে কম পাবেন, কোয়ালিটি ভালো হবে নেবেন। কারণ ঈদের মাল তো, এখন ঈদের সব নতুন নতুন ডিজাইন আসবে।
জি, রাইট,
আজকে এই ভিডিও দেখবেন, কালকে আরেকটা আপডেট চলে আসবে।
চলে আসবে।
আবার এটা আপনি দুদিন পর দেখছেন, আপনি স্ক্রিনশট অর্ডার করছেন, আমার কাছে স্টক শেষ হয়ে যেতে পারে, কারণ এখন কিন্তু সবাই বেশি বেশি করে নেওয়ার চেষ্টা করবে।
রাইট, এটা কিন্তু কাজ থাকবে ডলারে প্লাস প্যানেলটায়। এগুলো প্রত্যেক কালার পাবেন, জাস্ট একটা করে কালার আমরা স্যাম্পল দেখাচ্ছি।
আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে বাকি কালারগুলো আপনি দেখে নিতে পারবেন।
জি, এই হচ্ছে সালোয়ার এবং ওড়না। অনেকে বলে সালোয়ারের কমপ্লেন, আমাদের ইনশাল্লাহ সালোয়ারের কোনো সমস্যা হবে না। আপনারা মাল নিয়ে আপনারা দেখতে পারেন। আর আমাদের মাল নিয়ে কোনো অসুবিধা হলে রিটার্নের পলিসি রয়েছে, 2 মাসের মধ্যে ফেরত দিতে পারবেন।
পলিসি রয়েছে,
অর্থাৎ আপনি যদি ঈদের 1 মাস আগেও নেন, ঈদের 1 মাস পরও ফেরত দেওয়ার সুযোগ রয়েছে।
এক্সচেঞ্জ সুবিধা আছে।
জি, আমরা সিজনিয়াল ব্যবসায়ী না, আমরা 12 মাসের ব্যবসায়ী, সবসময় আমাদের কাছে সার্ভিস পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে আরেকটা ডিজাইন ইউনিক।
রাইট। ও, এটা কিন্তু একদম ইউনিক ডিজাইন,
আর এই হচ্ছে কালারটা, কালারগুলো দেখছেন সব আলাদা আলাদা, একটার সাথে আরেকটা মিল হবে না।
মিলাবেন না।
আর এই ডিজাইনগুলোর মধ্যে প্রত্যেকটা 5টা বা 10টা করে কালার থাকে।
আচ্ছা,
বেসিক্যালি সবাই তো 10টা সেট নিতে পারবে না, চাইলে কিন্তু কাস্টমাইজ করে কালার নিতে পারবে, এইখান থেকে একটা, ওখান থেকে একটা, ওখান থেকে একটা।
জি
যেমন উদাহরণস্বরূপ এখানে অল্প কিছু ডেমো স্যাম্পল রেখেছি, এখান থেকে আরও আমাদের তো হিউজ মাল রয়েছে, তো অবশ্যই ওখান থেকেও আপনারা দেখে নিতে পারবেন।
জি,
ভিডিও কল দিয়ে আমরা দেখাবো ইনশাল্লাহ, সরাসরি দোকান আসলে তো কোনো কথাই নেই।
আচ্ছা,
এটা হচ্ছে নতুন উদ্যোক্তাদের জন্য বিশাল একটা সার্ভিস পেয়ে যাবেন, কারণ নতুন উদ্যোক্তাদের জন্যই অল্প পুঁজিতে অনেক আইটেম প্রয়োজন, তাদের জন্য এটা ফ্যাসিলিটিটা খুবই ভালো হবে।
রাইট, প্রয়োজন। আচ্ছা, এগুলোর দাম থাকবে মাত্র 470 টাকা।
470 টাকা।
কিন্তু অনেকগুলো কালেকশন দেখাইছি, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসে দেখাচ্ছি।
জি,
এই ওড়নাটা নামাজি ওড়না, দেখছেন, অনেক বড় লম্বা চওড়া প্লাস টার্সেল করা।
খুবই সুন্দর সুন্দর ডিজাইনের।
এই দেখেন,
জি, প্রচুর ডিজাইন রয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ায় আমরা এই বছর প্রচুর মাল করেছি। আমাদের সাথেই থাকবেন, ফোরকান ফেব্রিক্সের ভিডিওগুলো দেখবেন এবং অনেক নতুন নতুন কালেকশন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
রাইট, দেখছেন সুন্দর ডিজাইন কিন্তু, মানে কম দামের মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট।
পিছনের সাইড। জি, এই হচ্ছে স্যালোর ওড়না আর এই হচ্ছে কামিজটা। আর দেখুন ওড়নাটা টার্সেল করা হবে, 4 পিস
এগুলো যে 4 পিস, ঠিক আছে, হাতার কাপড় সহ পাবেন। এগুলো 470 করে না?
470। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে।
এই দেখেন গলা সুন্দর, গলাটা প্লাস প্যানেলটা কিন্তু কাজ থাকবে, ঠিক আছে।
জি, আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর পিছনের সাইড।
এই ব্যাকপার্টটা, রাইট,
এভরিওয়ান যদি ভালো লাগে তাহলে নেবেন। আমি আপনাকে সবাইকে বলবো জি দোকানে চলে আসেন সরাসরি, তাহলে সবচেয়ে ভালো হবে।
জি, দোকানে চলে আসেন সরাসরি। রাইট,
ওড়নাটা অনেক সুন্দর।
ওড়নাটা রাইট।
আর ব্ল্যাক কালারের মধ্যে আরেক নতুন ডিজাইন, একদম নতুন, 2025 সালের ঈদের ডিজাইন, একদম নতুন ডিজাইন।
ভাই, এটা কি নতুন ডিজাইন চলে আসছে নাকি? ঈদ উপলক্ষে নিয়ে আসছে না?
আর এটা হিট ডিজাইন, এটা আমি অনেক বিক্রি করতেছি আলহামদুলিল্লাহ। কালারের জন্য এই মালটা বেশ ভালো বিক্রি হচ্ছে।
রাইট,
ব্ল্যাকের মধ্যে সাদা খুব সুন্দর ফুটেছে ইনশাল্লাহ। আপনি যারা নেবেন এটা রিটার্ন আসবে না, বরঞ্চ রি অর্ডার আসবে।
আচ্ছা স্যার, ওড়নাটা দেখছেন, ওড়না বড় টাসেল করা থাকবে, দাম থাকবে মাত্র 470 টাকা।
এই হচ্ছে দেখুন ওনাটা দেখুন অনেক সুন্দর, 470 টাকা, 470 টাকা ভাই, 470।
আচ্ছা স্যার, দেখেন 470 টাকা কিন্তু অনেকগুলো কালেকশন দেখাচ্ছি, দেখেন।
জি, এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর মাশাল্লাহ। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন।
জি, এই যে ব্যাকপার্টটা,
এই যে দেখুন যে পিছনের সাইডটা কত সুন্দর একটি পিছনের সাইড থাকবে, হাতার এবং সালোয়ার। এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, এই হচ্ছে ওড়নাটা দেখুন অনেক সুন্দর, ভালো মানের একটু ওড়না হবে।
জি,
এভরিওয়ান এগুলো আপনারা অবশ্যই নির্দ্বিধায় অর্ডার কনফার্ম করতে পারেন।
470 টাকা পাইকারি প্রাইস। একদম ভিডিওতে যে প্রাইসটা বলা আছে কিন্তু ফাইনাল প্রাইস, ঠিক আছে।
হ্যাঁ, এটা ফাইনাল প্রাইস।
ভিডিওতে কিন্তু চ্যালেঞ্জিং প্রাইস থাকে, এটা আপনাকে মাথায় রাখতে হবে, কোনো দামাদামি হবে না, ঠিক আছে।
ওড়নাটা অনেক সুন্দর, 470 টাকা।
দেখেন 470 টাকা
এখন ভাই আরো কিছু কালেকশন দেখবো আজকের কালেকশন। হ্যাঁ, বুটিক্সের কালেকশন, কারণ ঈদ চলে আসছে, মাত্র 700 টাকা দিল্লি বুটিক্সের কিছু কালেকশন পাবেন।
বুটিক্সের কালেকশন, হ্যাঁ রাইট। দিল্লি বুটিক্স যারা কমেন্টস করছেন যে ভাইয়া বুটিক্স কালেকশন দেখেন, তাদের জন্য কিন্তু স্পেশাল কালেকশন দেখছেন। নিচে কিন্তু পিউ করা কাজ করা থাকবে, গলাটা কাজ করা থাকবে জাস্ট।
জি জি জি, আরো সুন্দর সুন্দর ডিজাইন থাকবে ভাই, আমি দেখাচ্ছি এক এক করে ইনশাল্লাহ।
জি,
আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখেন, বিশাল বড় সাইজের ওড়না হবে। হ্যাঁ, 700 টাকা, 750 ছিল, 700 করে দিচ্ছি।
একদম নামাজি ওড়না, বুঝছেন?
আমাদের আগের ভিডিও 750 ছিল। দেখুন এই ডিজাইনগুলো দেখেন, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করে এবং কাটওয়ার্কের।
ওয়াও,
এখন কিন্তু কাটওয়ার্কের মালগুলো খুব ভালো চলছে।
গলাটায় কাজ, ফুল প্যানেলের কাজ এবং এই প্যানেলটা কাজ থাকবে। এগুলোর দাম থাকবে কত ভাই?
মাত্র 700 টাকা।
700 টাকা।
তিনটা করে কালার হবে, তিনটা করে কালার হবে।
তিনটে করে কালার হবে। আচ্ছা আচ্ছা,
ডিসকাউন্ট প্রোডাক্ট এগুলো, ঠিক আছে? এগুলো 700, হ্যাঁ ডিসকাউন্ট ছেড়ে দিচ্ছি।
এগুলো ডিসকাউন্ট ছেড়ে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, দেখেন এই ওনারা কিন্তু কাজ করা থাকবে, ঠিক আছে? এই জিনিসটাই 700 টাকা করে পাইকারি প্রাইস, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধু তাদের জন্য।
এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু কাজ করা, প্যানেল সহকারে গলার মধ্যে টাই করা হবে এবং প্রিন্টটা অনেক সুন্দর।
রাইট,
এটাও সেম প্রাইস 700 টাকা দিব। তিনটা কালার রয়েছে।
এগুলো ফ্রি সাইজ, জাস্ট সেলাই করলে হয়ে যাবে আর কি।
জি, যারা নতুন উদ্যোক্তা আমাদের সাথে যোগাযোগ করবেন, যেভাবে সুবিধা ঠিক সেভাবেই আপনাকে মাল দিব। আর আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি সারা বাংলাদেশে। আপনারা যদি 10,000 টাকা প্লাস মাল নেন, 1000 টাকা অ্যাডভান্স করবেন, ক্যাশ অন ডেলিভারি দিব।
জি,
আর যদি 10,000 টাকা নিচে মাল নেন, যে কোনো প্রান্তে হোক, ঢাকা হোক ঢাকার বাইরে হোক, 500 টাকা অ্যাডভান্স করে নিতে পারবেন। খুচরা আমরা কোনো বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, ঈদ স্পেশাল কালেকশন দেখাচ্ছি এখন, ঠিক আছে? এই দেখেন নিচটা কিন্তু সুন্দর ই থাকবে, কাজটা থাকবে, গলাটা কিন্তু সুন্দর কাজ আছে।
দিল্লি বুটিক্সের মধ্যে সেরা সেরা কালেকশনগুলো দেখাচ্ছি ইনশাল্লাহ।
এগুলো সব ফেব্রিক্সের ভিতরে, তাই না?
জি, সব দিল্লি বুটিক্সের মধ্যে
ওয়াও, ওনাটা কিন্তু সুন্দর, জামার সাথে ম্যাচিং করা এবং ওনার কিন্তু পিকু করা আছে, ঠিক আছে?
খুবই চমৎকার ডিজাইন। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক চমৎকার।
ওয়াও,
এটা কাজ করা হবে এবং খুবই চমৎকার ডিজাইন। এইগুলো দেখুন, প্যানেলগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর প্যানেলগুলো হবে। তো আস্কিন প্রাইস এগুলো প্রত্যেকটা 700 টাকা করে নিচ্ছি।
700 টাকা। ওনাটা দুই মাথা কিন্তু পিকু করা থাকবে। এই দেখেন ওনাটা নামাজি ওনা যেরকম চওড়া এবং লম্বা কিন্তু। 700 টাকা পাইকারি বেচে। আমরা দূরে দেখেছি কারণ অনেকগুলো কালেকশন দেখাবো একদম অনেক।
জি, এখন ভাইয়া দেখাবো অর্গেন্ডি। যারা সুইস অর্গেন্ডি চাচ্ছেন তারা কিন্তু 730 টাকা দামের মধ্যে এই কালেকশনগুলো নিতে পারেন। এগুলো পাকিজা কোম্পানির মেলের থেকে আমরা মাল করানো হয়েছে, পাকিজা কোম্পানি থেকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মাল আমাদের নিজস্ব, কিন্তু তাদের মেলে আমরা মাল করানো হয়েছে, রং কালার গ্যারান্টি।
ও আচ্ছা আচ্ছা, রং কালার গ্যারান্টি।
এবং দেখেন মনোগ্রামটা ইনশাল্লাহ মনে রয়েছে, দেখুন কাটে না পড়ে গেলে, এই যে দেখেন পাকিজা লেখা রয়েছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা
আচ্ছা আচ্ছা। সো ভিউয়ার্স, আপনারা সবাই জানেন পাকিজা কিন্তু একদম নাম করা একটা ব্র্যান্ড, তাদের কোম্পানিতে মানে কিন্তু কোয়ালিটি প্রোডাক্ট তৈরি হয়।
জি হ্যাঁ, আর তাদের নাম কেউ লিখতে পারবে না, মামলা হয়ে যাবে।
এই দেখেন, রাইট, মামলা হয়ে যাবে।
হ্যাঁ, একেবারে পাকিজার অথেন্টিক যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু আমরা আজকে দেখাবো ইনশাল্লাহ।
জি জি,
এগুলো আমাদের 4টা করে কালার হবে, সময় সংক্ষিপ্ত, অনেক আইটেম দেখাবো।
রাইট।
সামনে জমজম রয়েছে, কাজ করা রয়েছে, বুটিক্সের আরও কিছু প্রিমিয়াম কোয়ালিটি দামি রয়েছে, মার্শাল রয়েছে। তো অবশ্যই সেজন্য আমি একটু সময় কম নিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটার মধ্যে 3টা কালার হবে, চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন।
মানে আজকে ভিডিওতে হিউজ পরিমাণ কিন্তু ডিজাইন থাকবে, কালার থাকবে, একদম ঈদ কালেকশন।
জি, সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটার ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর।
এই দেখেন নামাজ ওড়না।
দাম নিচ্ছি একদম রিজনেবল প্রাইস 730 টাকা। প্রাইসে ডিজাইনে ভালো হয়, আপনার কাছে উপযুক্ত বলে প্রমাণ হয়, তখন আমার কাছ থেকে নেবেন। আপনাদের সবার দোকানে এই ধরনের কালেকশনগুলো নেন, তাহলে অনেক ভালো বিক্রি করতে পারবেন। ঠিক আছে, এই হচ্ছে পিছনের সাইডটা অনেক সুন্দর, পিছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে, হেভি এক্সেলেন্ট ডিজাইনগুলো থাকবে।
জি দেখছেন,
এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা।
আড়াই গজ থাকবে একদম।
দেখুন ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে, এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো দেখুন হলুদ কালার একটি, এটা লাইট হলুদ কালার হবে।
কি সুন্দর।
দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা হেভি সুন্দর।
জি,
আর এই কামিজটার জাস্ট পিছনের সাইডটি একটু দেখিয়ে দিই ভাই।
এই দেখেন ব্যাক পার্টটা
যারা যারা যেখান থেকে দেখবেন আমার ভিডিওগুলো তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টগুলো নিতে পারেন, গ্যারান্টির প্রোডাক্ট। আর এই হচ্ছে কামিজটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটু ওড়না হবে,
দেখছেন, এই ওড়নাটা দেখেন, নামাজি ওড়না একদম।
একেবারে ফাটাফাটি কালেকশন থাকবে আজকে। আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখুন না ইনশাল্লাহ। এই যে দেখেন ক্রাশ, ঠিক আছে
এই দেখেন এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি 2025 সালের ঈদের এক্সক্লুসিভ কালেকশন। যারা একদম ফুল বডিতে কাজ চান তাদের জন্য দেখেন কি কালেকশন, ওয়াও চমৎকার কালেকশনটা ভাই।
জি ভাইজান, এগুলো মাত্র প্রাইসটা শুনবেন না, 750 টাকা, 750 অল বডি কাজ।
কত? 750 টাকায়।
আমি দেখাচ্ছি, বডি তো দেখলে ওড়নাটা দেখেন যে কত সুন্দর কাজ করা হবে। এই যে দেখেন, এই যে কাজ করা দেখেন,
এই যে সিকোয়েন্স কাজ করে দেখেন, 750 টাকায় কিন্তু ওড়নায় জামায় কাজ করা কিন্তু থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন।
মাত্র 750 টাকা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
চারটা করে কালার হবে। আমরা আরো কিছু ডিজাইন দেখাই, আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন আমাদের ফুরকান ফেব্রিক্সে, হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বারে। হ্যাঁ, যে কোনো সময় আপনারা ফোন দিতে পারেন, আর যে কোনো সময় অর্ডার দিব আমরা, ঠিক আছে।
জি,
যদি ফোন ধরতে দেরি হয় হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে রাখবেন, নাম ফোন নাম্বার ঠিকানা, তাহলে আমাদের প্রতিনিধি আপনাকে ফোন দিয়ে দিবে।
সব কাজ থাকবে কিন্তু ওড়নায়।
বিভিন্ন কালারের থ্রি পিস রয়েছে, বিভিন্ন ডিজাইনে রয়েছে। এই যে একটা ডিজাইন দেখেন যে ভাইয়া কতটা সুন্দর, ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা অনলি 750 টাকা দামে এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন।
ওয়াও, এগুলো সব ঈদ কালেকশন একদম। হ্যাঁ
ঈদ কালেকশন ভাই, কাটওয়ার্কের মাল, অনেক ভালো ফিনিশিংয়ের ভাই, এগুলো অনেক ভালো ফিনিশিং, ঠিক আছে।
দেখছেন চমৎকার, দেখছেন গলাটা কিন্তু কাজ।
দেখুন এগুলো কাটওয়ার্কের মাল, মাত্র 750 টাকা। এই হচ্ছে গলাটা, একদম সীতাহার স্টাইলের গলা হবে ভাই, হ্যাঁ একেবারে এই পর্যন্ত চলে আসবে।
750 টাকা। আচ্ছা আচ্ছা, চলে আসবে।
তো এটার ওড়নাটা একটু দেখি আমরা, এই যে ওড়নাটা দেখি আমরা, কত সুন্দর একটু ওড়না হবে। তো এটাও যদি আপনাদের কারো পছন্দ হয়, সবার তো সব পছন্দ হবে না, যার যেটা ভালো লাগবে সে সেটাই নেবে।
জি
সীতাহার গলার মধ্যে আরেকটা কাটওয়ার্কের জামা চলে আসলো। এগুলো প্রত্যেকটা চারটা করে কালার ভাই, দুইটা করে নিতেই হবে ভাই, একদম নতুন মাল এগুলো নিতেই হবে।
আচ্ছা, মানে চারটের কালার দুই পিস করে নিতে পারবে। এই দেখেন
অনেকে এক পিস করে নিতে চায় না, এই সব মাল তো দেওয়া যায় না, আবার অনেক মাল দেওয়া যায়, বিক্রি করে তা না, এইগুলো দেওয়া যাবে না।
জি, আচ্ছা আচ্ছা, সো আপনি যোগাযোগ করবেন, কীভাবে ভালো হয় সেটা বাইরে আপনাকে সহযোগিতা করবে।
এই হচ্ছে সালোয়ার, হ্যাঁ এই হচ্ছে ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর, খুবই চমৎকার ডিজাইন ওড়নাটা।
এই দেখেন
এটা স্টিচ ওড়না, দেখছেন, এটা স্টিচ ওড়না, স্টিচ ওড়না, ব্যতিক্রম কিছু আমার দোকানে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
স্টিচ না। আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু সব ঈদের জন্য করেছে, হ্যাঁ শবে বরাত আসছে আর আসছে হচ্ছে রোজা, এই দুইটা স্টেপ রয়েছে শুধু ঈদের জন্য অপেক্ষা।
জি। সো ভিউয়ার্স, ঈদের কিন্তু টাইম আর নাই, যারা ব্যবসায়ী বাইরে আছে তারা কিন্তু অলরেডি মাল কিন্তু স্টক করতেছে, আপনারা দ্রুত স্টক করে নেন, ঠিক আছে। এই দেখেন অন্যটা সিকোয়েন্সে কাজ করা একদম ফুল বডি, দেখছেন জমজম কালেকশন দেখবো।
জি এই হচ্ছে ওড়নাটা জমজমের।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে আনাচে কানাচে এমন কোনো জায়গা নেই যেখানে জমজম পাওয়া যায় না।
রাইট,
আর আমাদের জমজমটা হচ্ছে ডিফারেন্ট, আমরা কম বিক্রি করব কিন্তু ভালো মাল বিক্রি করব।
আচ্ছা আচ্ছা,
জমজমের মধ্যে এ গ্রেড থ্রি পিস পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি সালোয়ার, এটার মধ্যে দুইটা করে কালার হবে।
সালোয়ারটা,
আমাদের প্রত্যেকটা জমজমের মধ্যে দুইটা করে কালার রয়েছে, এখান থেকে সবাই দুইটা করে নিতে পারবে। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওড়নাটা বিশাল বড় ওড়না, একদম নামাজি ওড়না।
জি আমাদের মাল চিনার একটাই উপায়, সেটা হচ্ছে ক্যাটালগ, অরিজিনাল পণ্যের মধ্যে ক্যাটালগ থাকবেই, এটা পাকিস্তানের এই গ্রেডের রুলস, এটা আমাদের দেশে না, কিন্তু আমাদের দেশে বি গ্রেডটার একটু ভালো কালার হলে এই গ্রেডের পরিচয় দিয়ে বিক্রি করে।
জি এই দেখেন আচ্ছা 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 আচ্ছা,
আপনারা নিজেরাও ঠকবেন না, যদি অন্য কেউ এভাবে ঠকে তাহলে তাদেরকে সাজেস্ট করবেন যে অরিজিনাল টাকা দিয়ে যেহেতু পণ্য কিনবা তুমি বি গ্রেড কেন কিনবা, ঠিক আছে?
রাইট।
এটা হচ্ছে আমার পক্ষ থেকে আপনাদের একটা সাজেস্ট বলতে পারেন। এই হচ্ছে ভাই আরেকটা ডিজাইন,
ওয়াও, ওই ডিজাইনটা একদম দেখছেন চকচক ফকফক প্রিন্ট। এই যে ব্যাকপার্টটা, এই যে হাতে করে নিচে দেওয়া আছে।
ঠিক আছে? এই হচ্ছে কামিজটার পিছনের সাইড। আমাদের কাছে ভাই আরেকটা জিনিস রয়েছে, যদি এক ডিজাইনে 50টা 100টা করে চায় পরিমাণে মাল চান, 500 পিস 600 পিস একই কালারের আমরা কাস্টমাইজ করে দিব। আপনারা যদি বলেন যে ভাই আমার জমজমের মধ্যে আমার কোম্পানির নাম লেখা দেন, আপনার দোকানের নাম লেখা দেন, আমরা সেটা পারবো, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা মাল তৈরি করি, বিশেষ করে জমজমের যত দামি প্রোডাক্টগুলো রয়েছে।
আচ্ছা আচ্ছা, বা কোনো সাইজ থেকে যে এই ডিজাইন আমি করে দেন, সেটা করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে,
ওয়াও, দেখেন এক্সক্লুসিভ ডিজাইন একদম। হ্যাঁ, দুটো করে কালার হবে।
দুইটা করে কালার হবে, দুইটা করে কালার হবে, একটাও নয়, তিনটাও নয়, চারটাও নয়, দুইটা, সব দুইটা, জমজম দুইটা কালারের সেট হবে, প্রতি ডিজাইনে দুইটা সেট হবে।
এই দেখেন দুটো করে কালার,
যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
রাইট,
এই হচ্ছে কামিজটা, ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর, আড়াই গজের ওড়না হবে, আড়াই গজের ওড়না হবে, আড়াই গজের স্যালোয়ার হবে।
নামাজ জি
এই যে দেখেন ভাই, এটা একটা ক্লাস ডিজাইন, ক্যামেরায় কতটুকু ভালো লাগে জানি না, কিন্তু এটা দেখলে না নিলে পাগল হয়ে যাবেন। এই হচ্ছে ডিজাইনটা,
বিয়ার সামনে সামনে কিন্তু এটা অনেক সুন্দর, ঠিক আছে? দেখেন একদম ফুটে আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, চকচক ফকফকা একদম একলা যারা জমজম আছে তাদের জন্য। ভাই এগুলার
প্রাইসটা হচ্ছে 850 টাকা করে, 850 করে এগুলো প্রত্যেকটার প্রাইস নিচ্ছি আমরা, একদম ঈদের ধামাকা অফার, একদম 850 টাকা করে এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
850 করে। আচ্ছা আচ্ছা, ওয়াও, 850 টাকা কিন্তু আপনার জমজম পেয়ে যাচ্ছে, এ ক্লাস যেটা সেটা।
ভাইয়া এই হচ্ছে আরেকটা ঈদ উপহার বলতে পারেন, যে এত সুন্দর একটা ডিজাইন হবে, এই ঈদের মধ্যে সেরা সেরা ডিজাইনগুলো পাবেন ইনশাল্লাহ। আরও যে কত ডিজাইন রয়েছে, কাটওয়ার্কে মাল রয়েছে, সিকোয়েন্সে মাল রয়েছে, পার্টি ওয়ার্কের কিছু প্রোডাক্ট রয়েছে, খুবই সুন্দর ভালো মানের থ্রি পিসগুলো আমাদের কাছে রয়েছে ইনশাল্লাহ।
জি
এখন দেখাবো কামিজটির সালোয়ারটা, দেখুন অনেক সুন্দর।
রাইট,
আর এই হচ্ছে কামিজটার ওড়না, দুইটা কালার হবে, এই ডিজাইনটারও দুইটা ডিজাইন হবে, প্রত্যেকটা ক্যাটালগ সহকারে মাল হবে,
ওয়াও, অনলাইন পলি করা থাকবে আর বিক্রি করতে সুবিধা হবে, ঠিক আছে?
বিক্রি করতে সুবিধা হবে। অনেক নতুন উদ্যোক্তা রয়েছে মাল কিনতে পারে না, তারা আমাদের থেকে পিডিএফ ফাইলগুলো নিয়ে যাবে, কাস্টমারকে দেখাবে, অর্ডার নিবে, তারপর আমাদের থেকে দেন কিনে তারা সেল করতে পারবে, ঠিক আছে?
জি
এই সুবিধাটাও পাবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটাও অনেক সুন্দর মাশাআল্লাহ, এটাও নিতে পারেন। দুইটা কালার হবে, দুটোটা কালার তো আমরা দেখাবো না, জাস্ট একটা করে স্যাম্পল দেখাচ্ছি।
স্যাম্পল দেখাচ্ছি, এই দেখেন,
এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে, নিচে হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে।
রাইট, 850 টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
আর এই হচ্ছে, হ্যাঁ, এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা।
জি
সবচাইতে ভালো, আপনি যদি ভিডিওগুলো ভালোভাবে দেখেন তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
রাইট,
আর যদি আশেপাশে থাকেন, যদি আসার মতো সময় থাকে তাহলে বলবো আপনারা চলে আসবেন।
জি
এই হচ্ছে আরেকটা ডিজাইন, পেস্ট কালারের মধ্যে দেখুন অনেক সুন্দর। বাংলাদেশের এমন কোনো জেলা বা উপজেলা নাই যে ফুরকান ফেব্রিক্সের পণ্য কিছু না কিছু না গেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ফুরকান ফেব্রিক্সের প্রত্যেকটা প্রোডাক্টই খুবই ভালো মানের, আর প্রত্যেকটা প্রোডাক্ট যারা নিয়েছে তারা রিভিউগুলো দেখবেন, আমাদের রিভিউগুলো দেখলেই বুঝতে পারবেন। আর আমাদের ওড়নার দৈর্ঘ্য এবং প্রস্থ অনেক দেখবেন যে ওনাটা চিপা কিন্তু লম্বা ঠিক রয়েছে, আমাদের কিন্তু সেই কাজ আমরা করি না,
জি আচ্ছা, যেরকম লম্বা লম্বা সেরকম চওড়া আবার, রাইট।
চওড়া।
এই দেখেন প্রত্যেকটা ডিজাইন আজকে দেখার মতো ডিজাইন, একদম আনকমন ঈদ কালেকশন।
এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, ঈদ কালেকশন। আর এখানে কিন্তু প্রত্যেকটা আমাদের ইন্ডিভিজুয়ালি লেখা থাকবে, প্রত্যেকটা জমজম ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, এই হচ্ছে কামিজটার সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা।
আচ্ছা আচ্ছা
এগুলো অরিজিনাল মাস্টার কপি জমজম, ঠিক আছে, অরিজিনাল মাস্টার কপি।
আচ্ছা, পাকিস্তানি ডিজাইন বাই বাংলাদেশের মাস্টার কপি আর কি।
হ্যাঁ, ম্যানুফ্যাকচারিং করা হয়েছে বাংলাদেশে। আমার কাছে সব সত্য পাবেন, কোনো কারচুপি বা ছাল সত্তরি কোনো কথা থাকবে না। যার ভাল লাগবে নিবে, যার ভাল লাগবে না নিতে হবে না। আরেকটা ডিজাইন, এখানে ব্যবসা করতে আসছি, কোনো দুই নাম্বারই করতে আসি নাই। তো অনলাইনে অনেকেই অনেক কথা বলেন, না বুঝেই বলেন, আমরা অনেক বিজি থাকি, ঠিক আছে।
জি সেটাই, রাইট।
তো আমরা যথেষ্ট পরিমাণে আপনাদের সম্মানের সাথে মাল দেখানোর চেষ্টা করি, বাকিটা আল্লাহর ইচ্ছা। এই হচ্ছে কামিজটা পিছনের সাইড, এইটারও সেম দুইটা কালার হবে।
এই দেখেন ব্যাকপার্ট। আচ্ছা আচ্ছা, আর বিয়ার জানেন ইসলামপুর তো অনেক বড় মার্কেট, এখানে কিন্তু প্রত্যেকটা ই থাকে, ভাইদের একটু কি বলে চাপ থাকে, কিন্তু অনেকে ভাবেন যে এটা গ্রামের মতো দোকান, আসলে গ্রামের মতো দোকান না, যে সবাই ফ্রি থাকে, ঠিক আছে।
সালোয়ারের কাপড়, জি জি জি,
এরকম ওনার কাছে নামাজ জন্য পাবেন। আর এখন যেহেতু সিজন, সেহেতু আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে দ্রুত আপনি তাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই দেখেন নতুন ডিজাইন একদম চলে আসছে, দেখছেন আনকমন ডিজাইন, এগুলো কাপড়গুলো একদম সফট ফেব্রিক্স, তাই না?
সব ফেব্রিক্সের একদম অরিজিনাল জমজমে যেটা পাকিস্তানি ফিনিশিং, ওইভাবেই আমরা ফিনিশিংগুলো দিই, ঠিক আছে, যাতে করে আপনারা একটু ভালো রেট নিয়ে বিক্রি করতে পারেন। আর আমি যত ডিজাইন দিতে পারবো অন্য কেউ দিতে পারবে না এত ডিজাইন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন অনেক সুন্দর।
এই দেন
তো জমজমের মধ্যে ভাই আমার কাছে আরও ডিজাইন রয়েছে, যেহেতু আমার ভিডিও টপিকটা 850 করে।
এই যেগুলো দেখেন এগুলো সবাই 850 করে।
এই যে জমজম, এই যে জমজম, এই যে জমজম, এই যে জমজম, আপনারা আমার সাথে যোগাযোগ করেন, আমার দোকানে ম্যাক্সিমাম আমি জমজম, কারণ এই বছর সবার দোকানে জমজম ভালো বিক্রি হচ্ছে।
জি
আমি প্রত্যেকটা PDF send করে দেবো, দেখে আপনি স্ক্রিনশট দিয়ে নাম্বার দিয়ে বলে দিবেন, আমরা সেম ডিজাইন পাবেন, যা চাবেন তাই আপনি দেখে নেবেন, কোনো অসুবিধা নেই।
জি আচ্ছা আচ্ছা, এবার দেখবো কি মার্শাল নাকি কাটওয়ার্কের মার্শাল।
মার্শাল, কাটওয়ার্কের মার্শাল দেখুন, এগুলো কিন্তু অনেক সুন্দর কাজ করা হবে নিচে, দেখছেন, এগুলো অনেক সুন্দর কাজ করা হবে, প্লেন কাজ করা হবে।
এই দেখেন, ওয়াও, কি সুন্দর।
এগুলো স্টাইলটা হচ্ছে এরকম, এইগুলো দুইটা করে কালার হবে। তো ডিজিটালের যেহেতু আমরা করি, দুইটা করেই কালার আমরা বেসিক্যালি করে থাকি।
জি
আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা অনেক সুন্দর, নিচে হাতার কাপড়টা অনেক সুন্দর হবে।
ব্যাকপার্টটা,
আর এই হচ্ছে সালোয়ার কাপড়টা, আর এই হচ্ছে ওনার দুই সাইডে কিন্তু কাটওয়ার্কের হবে, দুই সাইডে কিন্তু কাটওয়ার্কের হবে, খুবই সুন্দর এবং ভালো মানের ডিজাইনের এই থ্রি পিসগুলো হবে।
জি ওয়াও, ওড়না দেখছেন চমৎকার,
এই হচ্ছে কামিজটা ওড়নাটা।
দেখছেন?
যারা যারা একটু মানে বেশি প্রফিট করতে চান তারা কিন্তু এই ধরনের কাটওয়ার্কের মাল নেবেন।
জি নিতে পারেন, রাইট।
জি, আর হচ্ছে জমজম বা অন্যান্য এগুলো হিউজ সেল, এইগুলার থেকে দ্বিগুণ সেল, হ্যাঁ, কিন্তু প্রফিটটা একটু রিজনেবল।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, এই দেখেন
যারা 500-400 করে লাভ করতে চান এইগুলো নেবেন, আর 100-200-র মধ্যে করতে হলে আপনার রেগুলার প্রাইসে মালগুলো নেবেন, খুব ভালো হবে, ঠিক আছে।
এই যে ব্যাকপার্টটা, এই কিন্তু হাতের কাপড়টা দেওয়া আছে, ঠিক আছে।
এই হচ্ছে ব্যাক সাইড, নিচে হাতার কাপড় রয়েছে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর হবে।
জি
আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা হবে, ওড়নাটা অনেক সুন্দর হবে।
এই ওড়নাটা
চাইলে কিন্তু এই ডিজাইনগুলো অবশ্যই কালেকশন করে নিতে পারেন।
রাইট, এগুলো কিন্তু একদম এক্সক্লুসিভ কালেকশন, দেখছেন কাপড় সব ফেব্রিক্সের মধ্যে।
এই হচ্ছে আরেকটি ডিজাইন।
ওয়াও, এই ডিজাইনটা দেখছেন কি সুন্দর ডিজাইন, একদম ইউনিক ডিজাইন দেখছেন। আর কাজটা কিন্তু অনেকখানি চওড়া নিচে।
এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর পিছনের সাইড।
এই দেখেন, এই যে ব্যাকপার্ট, এই হাতের কাপড় নিচে দেওয়া আছে।
প্রত্যেকটা প্রাইস কিন্তু আমরা নিচ্ছি 1190 করে, 1190 অনলি। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, 1190 টাকা।
এই মার্শাল কাটোয়া ডিজাইন কাজ করে থাকবে 1190 টাকা।
হ্যাঁ,
এটা কিন্তু জামায় যেমন কাজ থাকবে অন্যটা কিন্তু সেরকম কাজ থাকবে, ঠিক আছে। এই দেখেন অন্যটা, ওনার কিন্তু দুই সাইডে কাজ, ঠিক আছে। এই দেখেন, আমি আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে।
এরপরও যারা নিবেন, যদি বিক্রি করতে না পারেন, কোনো অসুবিধা হয়, এক্সচেঞ্জের সুবিধা রয়েছে।
জি,
যারা অনলাইনে নেবেন তারা বলবেন ভাই আমি কিভাবে এক্সচেঞ্জ করবো, যেভাবে নিয়েছেন ঠিকইভাবেই এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে।
জি,
আমরা দ্রুত দেখাচ্ছি, অনেকগুলো কালেকশন দেখাবো তার জন্য, ঠিক আছে। এই দেখেন,
রং কালার গ্যারান্টি, যদি মালের রং উঠে যায় কোনো কারণে, মাল ফেরত দিয়ে 2 দিন 3 দিন 4 দিন পরে ফেরত দিয়ে দিবেন, ফেরত নিয়ে নিব, কোম্পানি যাবে।
জি
আপনি কি আপনি টাকা দিয়ে কিনছেন, রং থাকতে হবে, কনসেপ্ট একটি।
জি, রাইট।
এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর, ঠিক আছে।
ওয়াও, সুন্দর ডিজাইন, সবগুলো কালেকশন কিন্তু দেখার মতো কালেকশন।
এই হচ্ছে সালোয়ার আর এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি।
ওড়নাটা দেখছেন, ডিজাইনটা কিন্তু আনকমন ডিজাইন, দেখছেন। এই আর কাটওয়ার্ক ডিজাইনটা,
প্রত্যেকটা খুব নিখুঁত কাজ করা হয়, প্রত্যেকটা নিখুঁত, খুবই নিখুঁত। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই যে ডিজাইনটা দেখুন, 100 100 ডিজাইন।
ওড়নাটা দেখছেন।
সালোয়ারটা এক কালারের মধ্যে 2.5 গজ হবে, খুবই ভালো পাইরের।
জি,
আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নার দুই সাইড কাটওয়ার্ক করা হবে।
আচ্ছা স্যার, এই দেখেন,
যে এই যে দেখুন যে শোরুম কোয়ালিটি ব্র্যান্ডের মাল নিয়ে চলে আসছি, দেখুন।
ওয়াও, দেখেন এক্সক্লুসিভ কালেকশন, ফুল বডিতে কাজ, ফুল বডিতে গলা থেকে শুরু করে দেখেন একদম ঈদ কালেকশন, তাই না?
এইগুলো একদম ঈদ কালেকশন।
এই দেখেন নিচে
এইগুলা নিলেই শুধু বিক্রি ছাড়া আর কিছুই হবে না।
সব কিন্তু কাজ, ঠিক আছে। প্রিমিয়াম কোয়ালিটি, দুটো করে কালার হবে।
দুইটা করে কালার হবে, দুইটা করে কালার হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর হবে।
আচ্ছা,
আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর হবে, দেখুন অনেক সুন্দর।
ওড়নাটা দেখেন, ওড়নাটা মাঝখানে কিন্তু কাজ প্লাস দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক ডিজাইন কাজ করা আছে, ঠিক আছে। এগুলো এই সিকোয়েন্সে এই কাজ করাগুলোর দাম থাকবে কত করে ভাই?
এগুলার প্রাইস নিচ্ছি 1350 টাকা করে।
1350 টাকা করে এই সিকোয়েন্সে কাজ করা এই প্রিমিয়াম কোয়ালিটি এক্সক্লুসিভ কালেকশনগুলো আপনি নিতে পারবেন। দেখেন, ওয়াও, এই ডিজাইন ভাই একদম আনকমন ডিজাইন একদম। এটা কখনো কিন্তু এই ডিজাইন দেখিনি, এই প্রথম দেখতেছি, দেখছেন ঈদের কালেকশন, দেখছেন কি সুন্দর ডিজাইন।
এইগুলো সব ঈদের কালেকশন তো। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর হবে।
আচ্ছা,
আর এই হচ্ছে কামিজের ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে,
দেখছেন অন্যটা ডিজাইনটাকে কত সুন্দর, ইউনিক ডিজাইন, একদম ইউনিক ইউনিক, দেখছেন সব কিন্তু পাইটে সুন্দর কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ আছে। দাম থাকবে মাত্র 1350 টাকা।
1350 টাকা করে।
এই দেখেন
এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই ডিজাইনটা অনেক সুন্দর, ভালো কোয়ালিটির মাল ছাড়া বিক্রি করি না আমরা, ঠিক আছে।
প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, আর এগুলো খুবই সুন্দর। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন অনেক সুন্দর, অনেক বড় পানার।
ওড়নাটা যেমন লম্বা সেরকম চওড়া, এবং কিন্তু ওড়না দেখেন এই যে সাইডে কিন্তু কাজ থাকবে, দেখছেন, এবং ভিতরে কোনো কাজ আছে। ওয়াও, এই ডিজাইনটা একদম আনকমন ডিজাইন, দেখছেন কি সুন্দর প্যানেলের কাজ, ফুল বডিতে কাজ, কোয়ালিটি সম্পূর্ণ পুরো একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আর এই হচ্ছে কামিজের ওড়নাটা।
এবং ওড়না কিন্তু দুই সাইডে কাজ থাকবে, আমি কাজ থেকে দেখাই দিচ্ছি, ঠিক আছে।